আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। তো শুরুতেই যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, অনুরোধ থাকলো। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। এখানে আজকে আমার ভিডিওটি লং হবে, কিন্তু পিঠাগুলো খুবই আকর্ষণীয় আর খুবই সহজ সহজ ডিজাইনগুলো তৈরি করে দেখাবো। খুবই সহজ ডিজাইন হবে এগুলো, কিন্তু আপনারা চাইলে যে কোনো করে তৈরি করতে পারবেন। আর দর্শক, এই পিঠাগুলো কিন্তু বিয়ে বাড়ির স্পেশাল পিঠাগুলো তৈরি করা হচ্ছে। এগুলো এগুলো কিন্তু বিয়ের ডালাতে দেওয়া হবে, এর জন্য কিন্তু অনেকগুলো পিঠে তৈরি হবে আজকে। তো সহজ সহজ নকশিগুলো কিন্তু আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো, এর জন্য আমার সাথে থাকবেন। আর যেহেতু সামনে ঈদ আর এক দুই দিন বাকি, তো তার জন্য কিন্তু এই পিঠাগুলো আপনারা ঈদের জন্য তৈরি করে নিতে পারেন। ঈদের দিন সকালবেলা এরকম একটি পিঠা থাকলে কিন্তু কোনো জুড়ি নেই। তো দর্শক দেখুন, আমি কিন্তু আজকে এই লাকড়ির চুলায় পিঠাগুলো তৈরি করব। তার জন্য আমি লিচু পাতা দিয়ে চুলাটা ধরাই দিলাম। আর এখানে আমি গরম পানি দিয়ে দেব। আর ফুটন্ত গরম পানিটা আমি ফুটিয়ে তারপরে একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো চুলাটা আমার এখানে ধরে গেছে। আর এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটাকে। পানিটা বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো দর্শক, পানিটা কিন্তু ইতিমধ্যে এখানে বলক এসে গেছে। তো এখন কিন্তু আমি এটাকে একটা সাইডে রেখে দেব। রেখে দিয়ে আমি কিন্তু চাউলের গুঁড়াটাকে কড়াইতে ভেজে নেব। তো দর্শক, আমার কিন্তু আরও নকশি পিঠার ভিডিওগুলো আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানেও দেখে আসতে পারবেন। আমি কিন্তু একইভাবে নকশি পিঠাগুলো তৈরি করে থাকি। আর এইভাবে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো খুবই মুচমুচে হয়ে থাকে, খেতে অসাধারণ মজা হয়ে থাকে। এগুলো কিন্তু কোনো ধরনের শক্ত হবে না, একদম মুচমুচে হবে। এর জন্য আমি সবসময় কিন্তু পিঠার যে ডোটা আছে, এই ডোটা কিন্তু আমি এইভাবে তৈরি করে থাকি। আপনারা চাইলে সাধারণভাবে যেভাবে রুটির ডোটা তৈরি করে সেভাবেও কিন্তু তৈরি করতে পারবেন। তো এখানে কিন্তু আমি দুই কেজি পরিমাণের, এই কড়াইটা কিন্তু আমার অনেক বড়, দুই কেজি পরিমাণের চাউলের গুঁড়া নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণের লবণ দিয়ে দিচ্ছি। এখন কিন্তু অনবরত নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি একদম ঝরঝরা করে নেব এই চাউলের গুঁড়াগুলোকে। আর দর্শক বলে রাখি, আমি আজকে লাকড়ি চুলাতে রান্না করতে কেন আসছি। আজকে অনেকগুলো পিঠা তৈরি হবে, এগুলো সবগুলা গ্যাসের চুলায় তৈরি করা সম্ভব না, এর জন্য কিন্তু লাকড়ি চুলাতে চলে আসলাম। আর এগুলো পিঠা কিন্তু আমরা কয়েকজন মিলে তৈরি করব, আজকে আমি একা তৈরি করব না, আমরা সবাই মিলে তৈরি করব। বাসায় আমরা যে কজন আছি। তো এগুলো যেহেতু বিয়ে বাড়ির অনুষ্ঠানে দেওয়া হবে, তার জন্য কিন্তু বেশি পরিমাণের পিঠাগুলো তৈরি হবে আজকে। তো দেখুন, আমি দুটি খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করতেছি যাতে করে নিচে পুড়ে না যায়, শুধু ঝরঝরা হয়ে থাকে। এর জন্য আমি শেষের দিকে বলে দিচ্ছি কতটুকু ঝরঝরা রেখেছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন আগে থেকে কিন্তু অনেকটা ঝরঝরা হয়ে গেছে, তো আর একটু ঝরঝরা হবে। তো আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে খুবই সুন্দরভাবে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা ভালো ভালো সহজ সহজ নকশি ডিজাইনগুলো তৈরি করতে পারবেন, সবাই তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলো কিন্তু বিয়ে বাড়ির ডালাতে দিলে খুবই খুবই আকর্ষণীয় হয়। তো আমি যে ফুটন্ত পানিটা রেখে দিয়েছিলাম সেই ফুটন্ত পানিটা কিন্তু এখন অল্প অল্প করে দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি, কারণ এই ডোটাতে কিন্তু ফুটন্ত পানি দিতে হবে, এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা পানি দিতে যাবেন না, একদম ফুটন্ত গরম পানিটা কিন্তু এই ডোটা থেকে দিতে হবে। এর এই ডোটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিতে হবে। আর চুলাটাকে কিন্তু এখন আর জাল দেওয়ার দরকার নেই, চুলাটাতে এমনিতে যে হিটটা আছে সেই হিটটা দিয়ে কিন্তু আমার এগুলো হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পর পর গরম পানি ফুটানো পানিটা দিয়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি যে আমার কতটুকু পরিমাণে পানি লাগবে। আমি শেষের দিকে আপনাদেরকে বলে দিচ্ছি। তো দর্শক দেখতে পারলেন আমার কিন্তু এখানে শুকনো কোনো কিছু ছিল না, এর জন্য আমি পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তা এখন কিন্তু আমি অল্প অল্প কিছু পরিমাণে উঠিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর আমরা সবাই মিলে এভাবে কিন্তু গরম গরমে কিন্তু এগুলোকে মথে একবারে ফিনিশ করে নেব। তো দেখুন হাতে একটু একটু করে পানি লাগিয়ে নিচ্ছি। যদি আপনাদের ডোটা একটু নরম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পানি লাগিয়ে নেবেন না, হাতে তেল লাগিয়ে নিলেই হবে। তো আমাদের এই ডোটা কিন্তু একদম পারফেক্ট আছে, আর এভাবে তৈরি করলে কিন্তু ডোগুলো সবসময় পারফেক্টই থাকে, এখানে কিন্তু নরম হওয়ার কোনো সুযোগ নেই। তো দেখতে পাচ্ছেন আমার এই ডোগুলো কত সুন্দর হচ্ছে মথে নেওয়ার সময়, আর এগুলো কিন্তু মথার সময় খুবই সুন্দরভাবে মথে নেওয়া যায়। তো এখন আমি গোলাকার শেপ দিয়ে এভাবে তিনটি বল তৈরি করে নেব। তো দর্শক এখানে দেখুন আমাদের এই তিনটি বড় বড় বল হয়েছে, আর এই বলগুলোকে কিন্তু এখন আমি একটি সুতি কাপড় ভিজা সুতি কাপড় দিয়ে এভাবে ঢেকে রেখে দেবো। আর অল্প অল্প কিছু কিছু ড্র নিয়ে তারপরে পিঠাগুলো তৈরি করব। তো কিছু পরিমাণে ড্র আমি এখান থেকে নিয়ে নিলাম। আর এখানে দেখুন এখন বেলে নেব, বেলে নিয়ে আমি আপনাদেরকে সহজ সহজভাবে চার পাঁচটা ডিজাইন দেখিয়ে দেব। এর ভিতরে কিন্তু আমি অনেকগুলো ডিজাইনই তৈরি করব, সেগুলো কিন্তু আসলে দেখানো সম্ভব না, অফ ক্যামেরাতে সব কিছু তৈরি করে নেব, কারণ ভিডিওটা কিন্তু এমনিতে অনেক বড় লং হয়ে গেছে। তার জন্য আমি সহজ সহজ চার পাঁচটা ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে যদি এই ডিজাইনগুলো দেখে নেন তাহলে কিন্তু ডিজাইনগুলো তৈরি করা খুবই সহজ, আর খুব সহজভাবে কিন্তু এভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো দর্শক আমি যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব আমার কাছে খুবই ভালো লাগছে। আর ডিজাইনগুলো কিন্তু তৈরি করার সময় মন থেকে এমনিতে অনেক রকমের ডিজাইন চলে আসে, আপনারা কিন্তু আপনাদের মনের থেকেও কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। আসলে মন থেকে ডিজাইনগুলো তৈরি করলে সেই ডিজাইনগুলো কিন্তু আরও ভালো হয়। আমি প্রতিটি পিঠার ভিডিওতে কিন্তু বলে দেই। তো আমি সাধারণভাবে যাতে সহজ হয় আপনাদের তৈরি করা, আমি ওইভাবে সহজ সহজ করা ডিজাইনই কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আর দর্শক, আমার এই ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো বাসায় ট্রাই করতে পারেন। এই ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু ভাজার পরে আরও সুন্দর হয়ে উঠবে। আর দর্শক, আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো, আপনারা যদি ওইভাবে ফলো করতে পারেন ইনশাআল্লাহ এ টু জেড সব কিছু যদি আপনারা ফলো করেন, আপনারা এইভাবে পিঠাগুলো তৈরি করলে আপনারা সবার মন কিন্তু এইভাবে পিঠা তৈরি করে কেড়ে নিতে পারবেন, একদম সফল হবেন, একটুকু কিন্তু কোনো রকম ঝামেলা হবে না পিঠা তৈরিতে। আর আপনারা যদি এইভাবে পিঠাগুলো তৈরি করেন, আপনাদের হাতের পিঠাগুলো যারাই খাবে তারা কিন্তু আবারও আপনাদের এই পিঠার দেবানা হয়ে যাবে। তো দর্শক, এখন কিন্তু আমি একটি কয়েলের স্ট্যান্ড এভাবে ব্যাকা করে নিয়েছি, আর এই কয়েলের স্ট্যান্ডটা দিয়ে কিন্তু আমি সাইডগুলো কেটে নিচ্ছি। আর এইভাবে সাইডগুলো কেটে নিলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর দর্শক, অবশ্যই কিন্তু রুটিটা বেলার পরে আপনারা কিন্তু এরকম একটি প্লাস্টিকের উপর নিয়ে নেবেন। আর হাতের কাছে যদি কলা পাতা থাকে সেই ক্ষেত্রে কলা পাতার উপরেও কিন্তু নিয়ে পিঠাগুলো তৈরি করতে পারেন। এত করে পিঠাগুলো খুব সহজে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনগুলো দেওয়া যাবে। আর দর্শক, আপনারা চাইলে কিন্তু আপনারা এখানে কয়েলের স্ট্যান্ডের পরিবর্তে বাঁশের যে নীল বলে সেই বাঁশের নীল দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, অথবা ছিলকা। আর এখানে কিন্তু কেটে নিতে পারবেন। আর এখানে আমি যেহেতু খেজুর কাটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু খেজুর কাটার পরিবর্তে বড় ধরনের সুই আর হচ্ছে কি টুথপিক এগুলো দিয়েও কিন্তু এই পিঠাগুলোর ডিজাইন তৈরি করে নিতে পারবেন।
তো আমি গোলের ভিতরে আরেকটি ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর লাগে। আর দর্শক, আমার যদি বলে দিতে কোনো কিছু ভুল হয়ে যায় আপনারা কিন্তু আমাকে লাইক কমেন্টে বলে দিবেন, হয়তো বা আমি কোনো কিছু ভুলেও যেতে পারি, আপনাদেরকে সব কিছু গুছিয়ে নাও বলতে পারি, এর জন্য বলে দিলাম। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন বা জিজ্ঞেস করবেন, আমি আপনাদের সঠিক মতামত দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পারলেন দর্শক, এই পিঠাটা তৈরি করার পরে দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটাও ট্রাই করতে পারেন। তো দর্শক, এই পিঠাটা তৈরি করতে করতে আপনাদেরকে বলে রাখি, যারা আপনারা আমার চ্যানেলটি তো নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আপনাদের কাছে খুব দ্রুতই আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু ভিডিও আপলোড করি না কেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো দর্শক দেখুন, এই ডিজাইনটা কিন্তু তৈরি করার পরে কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা ট্রাই করতে পারেন। আর দর্শক, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আরও বেশ কিছু মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে আর তাদেরকেও কিন্তু দেখার সুযোগ হয়ে যাবে তাদের। তো অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন, আমি আরও একটি ডিজাইন খুব সহজভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু তৈরি করার পরে খুবই ভালো লাগে, আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা ট্রাই করতে পারেন। তো দর্শক, আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আপনাদের এই বোনটা অনেক দূর এগিয়ে যাবে। আমার এই ছোট্ট চ্যানেলটা কিন্তু আপনাদের ভালোবাসা একদিন অনেক বড় হয়ে যাবে, এই প্রত্যাশায় কিন্তু আমার এই চ্যানেলটিতে আসা। তো আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালোবাসার যোগ্য হয়ে উঠবো ইনশাল্লাহ একদিন।
তো দেখতেই পারছেন যে আমি এই ডিজাইনটা তৈরি করার পরে কত সুন্দর দেখা যাচ্ছে। তো আরেকটি ডিজাইন আমি তৈরি করে দেখাচ্ছি। মোট পাঁচটি ডিজাইন কিন্তু আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আজকে। তারপরে আমি আরও অনেকগুলো ডিজাইনই তৈরি করছি, সব কিছু তো আর দেখানো সম্ভব না। আমি তো বলে দিলাম যে আপনারা যখন এই পিঠাগুলো তৈরি করবেন আপনাদের মন থেকে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আসবে, ওগুলো কিন্তু তৈরি করলে আরও বেশি আকর্ষণীয় হয়ে ফুটে উঠবে। তো দর্শক দেখুন, আমি কিন্তু মোট পাঁচটা ডিজাইন আপনাদেরকে সহজ সহজভাবে তৈরি করে দেখালাম। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি অনেক ধরনের ডিজাইনই তৈরি করে নিয়েছি, পাতা, ফুল, তারপরে আরও বিভিন্ন নকশি ডিজাইনও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এগুলো সব মিলিয়ে কিন্তু অনেকগুলো পিঠা। তো এই পিঠাগুলো কিন্তু এখন ভাজতে নিয়ে যাব। আমার এগুলো সব কিছু ডিজাইনই কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে আমার পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এদিকে চুলাতে কিন্তু আমি তেলটাকে খুব হাই হিটে গরম করে নিয়েছি। প্রথমে কিন্তু তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে এইভাবে পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো যখনই উপর দিকে ভেসে উঠবে তখনই কিন্তু চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে দিতে হবে। আর এভাবে হালকা হালকা করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু কালারটা নিয়ে আসা যাবে না, এখানে ধীরে ধীরে ভেজে কালারটাকে হালকা কালার করে নিয়ে আসতে হবে। আর প্রথম স্টেপে কিন্তু এই হালকা কালার করে আজকে রেখে দিব, পরে আবার কালকে এগুলোকে দো ভাজা দিয়ে শিরাতে ডুবিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি এরকম কালারে নিচ্ছি আর এভাবে কিন্তু আজকে রেখে দেব সবগুলা ভেজে, তারপর আমি দ্বিতীয় স্টেপে কালকে আবার ভেজে তারপর শিরাতে ডুবিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু এখন আমি সবগুলা পিঠা ভেজে নিচ্ছি।
তো এই তো আজকে আমার এইভাবে সবগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলা বড় একটি হাঁড়ির ভিতরে দিয়ে হাঁড়ির মুখটাকে এইভাবে পুলি দিয়ে বেঁধে রাখবো, কালকে আবার ভেজে নেব। তো দর্শক, আমার এই পিঠাগুলো কিন্তু আজকে দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে কিন্তু আমার এই পিঠাগুলো আমি আজকে শিরাতে ডুবিয়ে নেব। এর জন্য আমি যে পিঠাগুলো তৈরি করলাম তার জন্য শুধু এক কেজি মিঠাই নিয়ে নিয়েছি। আর মিঠাইগুলো কিন্তু এখানে নালিগুড়, আর এগুলাতে আমি এক কাপ পরিমাণে পানি দিয়েছি আর তিনটা তেজপাতা আর দিয়েছি দারচিনি। এখন আমি চুলাতে জাল করে নেব। আর এদিকে কালকে যে পিঠাগুলো রেখে দিয়েছিলাম এইরকম পুলি দিয়ে বড় একটা হাঁড়ির ভিতরে সিল করে রেখেছিলাম মুখটাকে, এখন আমি সেটাকে খুলে নিলাম। আর এদিকে মিঠাই শিরাটাকে তৈরি করে নিচ্ছি। যখন এই শিরাটা তৈরি হয়ে যাবে তখনই কিন্তু আমি আবারও দু ভাজা দিয়ে গরম গরম কিন্তু তেলের ভিতর ভেজে এই শিরাতে ডুবিয়ে নেব। তো শিরাটা আমি কতটুকু পরিমাণের ঘন রাখতেছি আমি আপনাদেরকে বলে দেব। এই যে দেখুন, চামিচ থেকে এইভাবে আঠালো হয়ে পড়বে, একটি তার তার ভাব দেখা যাবে পড়ার সময়। এই যে এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে পিঠাগুলা ভাজার জন্য। এখন আমি তেল দিয়ে দিলাম, তেলটাকে গরম করে আমি দু ভাজা দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু শিরাটা এক সাইডে নামিয়ে রাখছি, শিরাটা কিন্তু গরমই থাকবে। আর যদি শিরাটা মাঝে মাঝে ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হালকা হালকা করে গরম করে নিতে হবে, যেহেতু এখানে অনেকগুলো পিঠা। আর দ্বিতীয় স্টেপের ভাজাতে কিন্তু তেমন একটি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের ভিতরে কিন্তু ভাজাটা হয়ে যায়। আবার এর থেকেও কম লাগে, তিরিশ সেকেন্ডের ভিতরেও কিন্তু ভাজাটা হয়ে যায়। পিঠার ভারীটা বুঝে কিন্তু ভাজাটা দ্বিতীয় ভাজাটা দিতে হয়। তো দেখুন, এভাবে আমি গরম গরম পিঠাটা দিয়ে সাথে সাথে কিন্তু এভাবে জড়িয়ে নেব, না হলে কিন্তু পিঠার শিরাটা কিন্তু বেশি লেগে যাবে। আর বেশি শিরাটা লেগে গেলে কিন্তু খেতেও ততটা ভালো লাগে না। আপনারা যদি মিষ্টি বেশি খান সেক্ষেত্রে কিন্তু শিরাতে একটু ডুবিয়ে রাখতে পারেন। আমি কিন্তু সাথে সাথে দিয়ে সাথে সাথে উঠিয়ে নেব, এতে করে আমার সবগুলো পিঠা দিয়ে কিন্তু শিরাতে হয়েও যাবে আর খেতেও খুব মজা লাগবে। আর এগুলো কিন্তু খুবই মুচমুচে হয়ে থাকবে। তো একইভাবে আমি আপনাদেরকে দুইটা পিঠা ভেজে এখানে শিরাতে ডুবিয়ে দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনারা শিরাতে ডুবিয়ে নিতে পারেন। এই যে সাথে সাথে কিন্তু ঝরিয়ে নেব। তো এইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু এখানে শিরাতে ডুবিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো কিন্তু খুবই রসালো দেখা যাচ্ছে আর কত সুন্দর দেখা যাচ্ছে। সব ধরনের পিঠাই কিন্তু এখানে আমি রেখেছি, আর এগুলোই কিন্তু বিয়ে বেড়ে ডালাতে যাবে। যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করতে পারেন। আর দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল বাটনটি অন করে দিতে পারেন, এতে করে আপনাদের কাছে খুব দ্রুতই কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দর্শক, আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।